আসসালামু আলাইকুম বন্ধুরা, আগেই বলেছিলাম যে আপনি যদি আপনার মার্কেটিংয়ের পাশাপাশি যদি আপনি আমার মতো করে এরকম খেলনার ব্যবসাগুলো ঈদের সিজনে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। দেখেন বন্ধুরা, আমি পূর্বে আপনাদের ওই দিন আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কিছু খেলনা নিয়ে আসছি। আমি আমার মার্কেটিংয়ের যে পণ্যগুলো আমি বিক্রি করে থাকি তার পাশাপাশি কিন্তু আমি খেলনার আইটেমও বিভিন্ন ঈদের সময় আমি বিক্রি করে থাকি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু ওই আমার খেলনাগুলো বিক্রি করার পরে একদিনই কিন্তু আমি বিক্রি করে ফেলেছি বন্ধুরা। 10,000 টাকার খেলনা নিয়ে আসছিলাম প্রথমত, 10,000 টাকার খেলনা এনে আমি 15,000 টাকা বিক্রি করেছি, একদিনে বিক্রি করে ফেলেছি বন্ধুরা। আমি আপনাদেরকে বলেছিলাম যে বন্ধুরা, আপনারা যদি কিছু ইউনিক কিছু খেলনার আইটেম আছে যেগুলো বাচ্চারা আকর্ষণ হয়, ওই আইটেমের খেলনা যদি আপনারা আপনাদের মার্কেটিংয়ের সাথে রেখে দেন, আপনাদের পণ্যগুলোর সাথে নিয়ে যান, তাহলে কিন্তু আপনারা সেটা থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার প্রথম যে চালানের যে খেলনাগুলো এনেছিলাম সেগুলো আমি এনে বিক্রি করে ফেলেছি। তারপরের দিন আবার গিয়ে আমি 20,000 টাকার মাল এনেছি, শুধু খেলনার আইটেম এনেছি, আর কোনো কিছু আনি নাই। আমার সবগুলো খেলনার আইটেম বিক্রি হওয়ার পরে আপনারা দেখেন এগুলো কিন্তু আমার কালকে আমি নিয়ে আসছি, এগুলো আমি আজকে বিক্রি করব, পরশু দিন বিক্রি করবো এগুলা। দেখেন বন্ধুরা, আমি এই নতুন যে আপনাদেরকে আমি যে ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে কি কি খেলনা আমি নিয়ে আসছিলাম, তার সাথে কিন্তু আমি এখন কিছু বাড়তি খেলনা এনেছি এবং ডাবল খেলনা এনেছি। আমি গতবার এরকম ছাতা তিনটা নিয়ে আসছি, এবারও আমি তিনটা ছাতে আনছি, কারণ ছাতাটার দাম একটু বেশি, যার কারণে। তারপর গতবার আমি 5টা গুলাল এনেছি, এবারও আমি 5টা গুলাল এনেছি। আমি আপনাদেরকে বারবার বলি যে চেষ্টা করবেন আপনারা যেটা ভালো চলে অল্প অল্প নিয়ে তারপর শুরু করুন, যখন দেখবেন বেশি চলে তারপর ওটার উপর একটু ভারী আনবেন। আমি এই বাবুল গাম যেটা ফুলে বাচ্চারা, এটা গতবার এনেছিলাম তিনটা, এরকম তিনটা প্যাকেট এনেছিলাম, আর এবার আমি 5টা এনেছি, কারণ এটার চাহিদাটা আমার একটু বেশি, যার কারণে এবার আমি এটা 5টা এনেছি। তার সাথে কিছু খেলনা আমি বাড়তি এনেছি, যেগুলো আমার এই আমি কালকে ঢাকা যাওয়ার পরে এগুলো দেখতে পেরেছি। যেমন বল লাইট, যে বল লাইটটা এটা কিন্তু আমি গতবার আনিনি, এবার এনেছি 5টা বল লাইট। তারপর যে বাঁশিটা, বেলুন হোলা যে বাঁশিটা, সেটাও কিন্তু আমি নতুন এবার এনেছি, এটা গতবার আমি আনিনি। তারপর আপনাদেরকে দেখাচ্ছে আমি এই বস্তাটা থেকে, এই বস্তাটার মধ্যে এই যে একটা খেলনা, এটা কিন্তু হিউজ পরিমাণ চলে, খুব ভালো আমার কাছে চলবে চলবে মনও হচ্ছে, যার কারণে আমি এটা এনেছি। এটা দিয়ে গেমসের মতো আপনার টিপ দিলে যে বেলুন ইয়াগুলো গোল মার্বেল ইয়াগুলো আছে, বৃত্তগুলো, এগুলা ইয়ার মধ্যে পড়তে হয়। যে দেখেন, এটি দেখবেন বাচ্চারা দেখলে আকৃষ্ট হয়ে যাবে, তারা দেখলে এগুলো নিয়ে যাবে, কারণ ঈদের সময় পোলাপানের হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে। ওরা কিন্তু তখন টাকার চিন্তা করে না, চিন্তা করে ভালো একটা নতুন একটা খেলা তারা খেলনার জিনিস তারা পাবে সেটাই। দেখেন বন্ধুরা, গতবার আমি এরকম একটা প্যাকেট এনেছিলাম, এই যে কেরকারানি যে বা ইয়াটা বলটা, এটা কিন্তু গতবার আমি এক ডজন আনছি, এবার আমি 2 ডজন এনেছি, কারণ এটা একটু চাহিদা বেশি, আমি আনার পরে বিক্রি হয়ে গেছিলো। তো বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদেরকে আমি যেটা বিক্রি করতে পারি, আমি যেটা বিক্রি করে ইয়া করতে পারি, আমি চাই আপনাদেরকে সেটাই দেওয়ার জন্য, কারণ প্রত্যেক এলাকার বাচ্চারা কিন্তু একই। তারপর দেখেন এই একটা খেলনা এই নতুন আমি পাইছি, এটা আনছি, এটা হচ্ছে ডুগডুগি, খুব ভালো চলবে আশা করি। এটা দেখতেই বোঝা যাচ্ছে যে চলার মতো একটা জিনিস। এরকম আপনারা যখন ঢাকা যাবেন, ঢাকা চকবাজারে যাবেন, গিয়ে যখন খেলনার দোকান থেকে খেলনা নেবেন, সেখানে দেখবেন আপনার নতুন নতুন অনেক কালেকশন আছে খেলনার। আপনারা চেষ্টা করবেন যেটা আপনার নজরে লাগে, যেটা মনে করেন এটা চলবে, আপনারা চেষ্টা করবেন ওই ইয়াগুলি আনার জন্য। দেখেন বন্ধুরা, এই বাঁশিটা কিন্তু গতবার আমি এক ডজন আনছিলাম, আর এবার আমি 2 ডজন এনেছি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এ কারণেই বন্ধুরা, যে আমার দেখা দেখি যাতে আপনারাও উদ্বুদ্ধ হতে পারেন, এরকম আপনার যে মার্কেটিং যে ব্যবসাগুলো করে থাকেন, তার পাশাপাশি এরকম কিছু আমাদের কিছু অকেশন দিনগুলো আছে যেগুলো আমাদের ঈদের সময় হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনারা চাইলে এরকম খেলনার জিনিসগুলো এনে বিক্রি করতে পারেন। তারপর গতবার আমি 15টা মেহেদি আনছিলাম, সেগুলো বিক্রি হয়ে গেছে। এবারও আমি 15টা মেহেদি আনছি, কারণ মেহেদিটা আপনার হয় কি বেশি থাকলে এক বছর যখন আপনার গোডাউনে থেকে যাবে তখন কিন্তু এক বছর এটা চেঞ্জ হলে কিন্তু দোকানদাররা নিতে চাইবে না। যার কারণে আমি চেষ্টা করি অল্প অল্প এনে অল্প অল্প সাপ্লাই করে দেওয়ার জন্য। আমার ভিডিওটি করার একটি উদ্দেশ্য বন্ধুরা, যাতে আমি যে ব্যবসা করি, আমি যে বিক্রি করি, আমি যে ভিডিওটা এখন করতেছি এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অনেক নতুন আইটেম আছে, আমি নতুন আইটেম কিছু যোগ করেছি, আর পুরনো কিছু আইটেম আছে যেগুলো আমি একটু বাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।